বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার ফজল ও করমে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা আলাপ করব তা হলো গর্ভ অবস্থায় রুকিয়া করা। আমার কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে বা সবচেয়ে বেশি যে জিজ্ঞাসাটা আসে সেটা হলো যে গর্ভ অবস্থায় রুকিয়া করা যাবে কিনা। দেখুন, রুকিয়া দুইটা পদ্ধতিতে করা হয়। একটা হলো একজন রাকির মাধ্যমে রুকিয়া করা, আরেকটা হলো সেলফ রুকিয়া করা। গর্ভ অবস্থায় যে জিনিসটা ফোকাস করা উচিত, যে জিনিসটা দিকে খেয়াল করা উচিত, সেটা হলো সেলফ রুকিয়া, অর্থাৎ নিজের রুকিয়া নিজে করা। এটা খুব গুরুত্ব দিয়ে করা উচিত। গর্ভ অবস্থায় একজন নারী খুব সেন্সিটিভ অবস্থায় থাকেন, সে সবসময় ভীত অবস্থায় থাকে, আতঙ্কিত অবস্থায় থাকে। এই অবস্থায় শয়তান, জিন, দুষ্ট জিনরা তাকে আক্রান্ত করা তাদের জন্য সহজ হয়। এজন্য এই সময় নিজের সেলফ রুকিয়াটা কন্টিনিউয়াসলি করা। সেলফ রুকিয়া কিভাবে কোনটা করবে, সেটা হলো হেফাজতের যে আমলগুলি আছে, যে রুকিয়াগুলি আছে, বিশেষ করে সকাল সন্ধ্যার আমল এবং সকাল সন্ধ্যায় তিন কুল পড়া, আয়াতুল কুরসি পড়া, সূরা ফাতিহা পড়া, ঘুমের আগের যে আমল, এগুলো কন্টিনিউয়াসলি করা, এগুলো খুব উপকারী, যাতে করে আল্লাহ তাআলা তাকে শয়তানের থেকে হেফাজত করা। আরেকটি কাজ খুব গুরুত্ব সহকারে করা গর্ভ অবস্থায়, তা হলো দোয়া করা বেশি বেশি করে। গর্ভ অবস্থায় দোয়া করাটা খুব ইম্পর্টেন্ট। আপনারা হয়তো জানেন যে কোরআনে যে কয়জন নারীর কথা বলা হয়েছে তার মধ্যে একজন হলো হযরত মারিয়াম আলাইহিস সালামের নানি, হযরত মারিয়াম আলাইহিস সালামের মা হান্না। উনি যখন মারিয়াম আলাইহিস সালাম গর্ভে ছিলেন তখন উনি দোয়া করেছিলেন, "ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম।" যে আমি তার নাম মারিয়াম রাখলাম এবং তাকে তার এবং তার পরবর্তী আনেওয়ালা সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাইলাম। তো আল্লাহ তাআলা তার এই দোয়াটাকে এত বেশি কবুল করেছিলেন, এত বেশি পছন্দ করেছিলেন যে হযরত মারিয়াম আলাইহিস সালামকে এবং তার সন্তান হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের মাস থেকে হেফাজত করেছিলেন। হাদিসে আসছে, মানুষ বনি আদম জন্মের সময়, সকল বনি আদম জন্মের সময় শয়তান তাকে মাস করে, একটা খারাপ স্পর্শ করে, ফলে বনি আদম চিৎকার করে। কিন্তু পৃথিবীতে মাত্র দুইজন মানুষকে শয়তান স্পর্শ করতে পারেনি, একজন হলো হযরত মারিয়াম, একজন হলো হযরত ঈসা আলাইহিস সালাম। এই দুইজনকে শয়তান স্পর্শ করতে পারেনি। এটা ওনার হযরত ঈসা আলাইহিস সালামের নানির, হযরত মারিয়াম আলাইহিস সালাম মায়ের দোয়ার বরকতে এটা হয়েছে। এই জন্য গর্ভ অবস্থায় খুব বেশি দোয়া করা। তো গর্ভ অবস্থায় আমরা প্রথমত হেফাজতের যে আমলগুলো আছে এগুলো করব, সকাল সন্ধ্যার আমলগুলো করব এবং খুব বেশি দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।